আলাইকুম। আমি মনিরুজ্জামান যথারীতি আবারও হাজির হয়েছি টিএমটি বাংলাদেশের পক্ষ থেকে স্পোকেন ইংলিশ, যেটা এখন রয়েছে ভুলতা গাউসিয়াতে। আপনারা ইতিপূর্বে মনির এমটি ইউটিউবে আপনারা অনেক সংখ্যক ভিডিও পেয়েছেন, অনেক ক্লাস পেয়েছেন। আমরা আজকে ছোট্ট একটি টপিক নিয়ে আপনাদের জ্ঞাতার্থে ক্লিয়ার করার চেষ্টা করছি। এখানে যদিও স্পোকেন ইংলিশের কথা বলা হয়েছে, এই স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা একটু বেসিক গ্রামার নিয়ে আজকে সংযুক্ত হই। I abide by my teacher. এইখানে আমাদের স্পেসিফিক্যালি যে বিষয়টা, abide is a single word with by. আমরা বই পুস্তকে যখন পড়তে যাই, তখন সচরাচর এই শব্দটা এভাবে পাই, অ্যাবাইড বাই মানে মেনে চলা। দেখেন, I abide by my teacher, আমি আমার শিক্ষককে মেনে চলি। It's very simple. But পরের বাক্যে আমরা দেখি সেম অ্যাবাইড, বাট অ্যাবাইডের পরে দেখেন আমি এখানে উইথ দিয়েছি, অর্থাৎ the teacher abides with me. Abide by মানে হলো মেনে চলা, কিন্তু এইখানে যদি অ্যাবাইড বাই যদি আমরা দিতাম, তাহলে হতো যে the teacher abide by me, শিক্ষক আমাকে মেনে চলে, যেটা সমাজে টোটালি গ্রান্টেড না। শিক্ষককে আমি মেনে চলতে পারি, শিক্ষক আমাকে মেনে চলবে না। শিক্ষক আমার প্রতি সহায় বিধায় এই বাইয়ের পরিবর্তে হবে উইথ। আশা করি ক্লিয়ার। অ্যাবাইড বাই মানে মেনে চলা, আমি আমার শিক্ষককে মেনে চলি। অ্যাবাইড উইথ মানে সহায় হওয়া, অর্থাৎ শিক্ষক আমার প্রতি সহায়। আশা করি clear. I abide at in Pabna, Bangladesh. দেখেন, অ্যাবাইডের পরে অ্যাট অথবা ইন যদি থাকে, এরপরে সাধারণত জায়গা থাকবে। সেই জায়গাটা বসবাস করার জন্য I abide at Pabna, আমি পাবনাতে বসবাস করি। আর এর চেয়ে বড় জায়গা যদি হয়, I abide in Bangladesh, আমি বাংলাদেশে বাস করি। কিন্তু একটা মজার ঘটনা আছে। দেখেন, পাবনার মধ্যে যদি আপনি একটা ছোট জায়গাকে বেছে নিতে চান, তাহলে I abide at Atgharia in Pabna. আমি কিন্তু আগের বাক্যে বলেছিলাম I abide at Pabna, আর ভেঙে পরে কি বললাম? I abide at Atgharia in Pabna. অর্থাৎ আটঘরিয়া এবং পাবনা দুটো জায়গা। যদি আপনি এরকম দুটো জায়গাকে একসাথে করতে চান, তাহলে এই তুলনামূলক বড় জায়গায় ইন এবং ছোট জায়গায় at. Bangladesh, I abide in Bangladesh. একা একা থাকলে বাংলাদেশ কি করবেন? ইন দিবেন, কারণ বাংলাদেশ এমনিতেই তুলনামূলকভাবে বড়। কিন্তু আগের বাক্যটা কিন্তু ভুললে চলবে না, সেটা কি? I abide at Atgharia in Pabna. দেখেন, পাবনাটা বড় ছিল, ওই জায়গায় কিন্তু পরের অংশ ইন দিলাম, কিন্তু সিঙ্গেল ভাবে অ্যাবাইড অ্যাট পাবনা। এইবার আসেন, দেখেন বাংলাদেশ এবং এশিয়া দুটো জায়গা, তাহলে I abide at Bangladesh in Asia হওয়ার কথা, কারণ এশিয়া বড়, তুলনামূলকভাবে বাংলাদেশ ছোট।
ঠিক অ্যাট আটঘরিয়া ইন পাবনার মতো, কিন্তু এখানে একটু ডিফারেন্ট আছে বলে আমার এটা লেখা যে I abide in Bangladesh in Asia। দুটো জায়গায় এশিয়া বড় হলেও বাংলাদেশকে সম্মানার্থে একটি দেশ, অর্থাৎ not only Bangladesh, পৃথিবীর সমস্ত দেশের ক্ষেত্রেই কখনোই অ্যাট বসে না, ইন দিতে হয়। And this is the far difference between the two. I abide in Bangladesh, in Asia. আশা করি এই ছোট্ট ভিডিও থেকে কিছুটা হলেও আপনারা অবগত হয়েছেন যে ইংরেজি একই রকম হলেও তার ক্ষেত্রে বিশেষ ব্যবহারিক অর্থ ডিফারেন্ট হয়। আমি আশা করব আপনারা পারবেন ইন্টারেস্ট অ্যাট কোথায় বসে, ইন্টারেস্ট ইন বসে কোথায় এবং ইন্টারেস্টেড এর পরে কোন শব্দ বসে। আশা করি সে প্রচেষ্টা আপনারা থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, টিএমটি বাংলাদেশের সাথে। স্পোকেন ইংলিশ টিএমটি বাংলাদেশ, ভুলতা গাউসিয়া। আল্লাহ হাফেজ।